বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজার একটা কেকের রেসিপি নিয়ে। আজকে একটা ব্যাটার দিয়ে দুই ফ্লেভারের কেক তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 5টা ডিম নিয়েছি। এখন কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি। এখন ডিমের সাদা অংশটাকে ফোম করে নিব। এই তো ফোমটা করা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ডিমের কুসুম। আমি দুইবারে দিয়ে দিব কুসুমগুলো। বাকি কুসুমগুলো আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে করব, এই জন্য 1 কাপ চিনি নিয়েছি। দিচ্ছি লিকুইড দুধ। দুধটা আমি কুসুম গরম নিয়েছি। এখন ভালো করে বিট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল, হাফ কাপের থেকে কিছুটা কম দিয়েছি। স্বাদ মতো লবণ। আমি ময়দাটা বেকিং পাউডার 1 চামচ দিয়ে ভালো করে চেলে নিয়েছি। এখন একটু একটু করে মিশিয়ে নিব। একসাথে দেওয়া যাবে না, তাহলে ফোমটা নষ্ট হয়ে যাবে। আমি 2-3 বারে ময়দাগুলো দিয়ে দিব। এই তো সবগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো মেশানো হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি অর্ধেকটা সরিয়ে রাখবো।
এখন এখানে দিয়ে দিব কোকো পাউডার। 1.5 টেবিল চামচ আমি কোকো পাউডার দিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নিব। একটু আলতো করে মিশাতে হবে যেন ফোমটা নষ্ট না হয়ে যায়। এই তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আগে থেকে একটা বাটি আমি রেডি করে রেখেছি, তেল দিয়ে কাগজ বসিয়ে দিয়েছি। এখন ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখন আমি সাদা মিশ্রণটা আগে দিয়ে দিয়েছি, এখন চকলেটের মিশ্রণটা দিব। কোকো পাউডারের একে একে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। কিভাবে দিচ্ছি দেখেই বুঝতে পারছেন। এই তো সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা টুথপিক দিয়ে একটু গুঁড়িয়ে দিচ্ছি। এটাকে চাইলে আপনারা ম্যাজিক কেকও বলতে পারেন। চুলায় আগে থেকে একটা পাতিল গরম করে নিয়েছি, দিয়েছি একটা স্ট্যান্ড। এখন বাটিটা বসিয়ে দিব। ফিরে আসতেছি প্রায় 30 মিনিট পর। ঢাকনাটা ফুটো বন্ধ করে দিব। এই তো কেকটা আমার হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর হয়েছিল, খেতেও খুবই ভালো হয়েছে। আমি চেক করে নিয়েছি, এখন কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। কেন এই কেককে আমি ম্যাজিক কেক বলেছি এটা কিছুক্ষণ পর আপনারা দেখতে পাবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে। খুবই সফট হয়েছে আর খেতেও খুবই ভালো হয়েছিল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।